সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর আজকে আমি এক নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। তো আজকে একটি বেসিক একটা একটা ভিডিও নিয়ে আসছি। আজকে আপনাদেরকে আমি দেখাবো ভালো মানের, সবথেকে ভালো মানের এক কয়েকটি Powerbank নিয়ে। তো চলুন প্রথমে পরিচিত হয়ে নেই পাওয়ার ব্যাংকগুলো সম্বন্ধে। এটা হচ্ছে গ্যাজেট প্ল্যানেটের একটি বিশ হাজার এমএএইচের একটি Powerbank, যেটা অনেক ওয়েট সম্পন্ন একটি Powerbank. এরপরে আছে আপনার ওরাইমোর একটি Powerbank, এটাও বিশ হাজার এমএএইচ Powerbank. আর এটা হচ্ছে রিমিক্সের Powerbank. এটা হচ্ছে একটা কথা বলে নেই, এই তিনটা পাওয়ার ব্যাংকে কিন্তু আপনার গ্যারান্টি থাকবে এক বছরের করে। তো যারা Powerbank কিনেন আর বলেন যে Powerbank নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি, তাদের তাদের জন্য বলে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। নষ্ট হলে এক বছরের মধ্যে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। চলুন কথা মানে প্রথমে পাওয়ার ব্যাংকগুলো দেখে নেই। তো ভিউয়ার্স, আমরা পাওয়ার ব্যাংকগুলো প্যাকেট থেকে বের করে নিয়েছি। তো প্রথমে চলে চলে যাবো আমাদের দশ হাজার এমএএইচের একটি আপনার এই রিমিক্সের একটি পাওয়ার ব্যাংকে। তো এটা হচ্ছে আপনারা দেখতে পারতেছেন দশ হাজার এমএএইচ, এই জন্য একটু সাইজে ছোট হবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন এটি একটি দশ হাজার এমএএইচের Powerbank. তো এখানে আপনারা চার্জ দিতে পারবেন টাইপ এ এবং টাইপ সি দুটার মাধ্যমে, আর আউটপুট করতে পারবেন দুটা দুটো ফোন চার্জ দিতে পারবেন। এই যে যেটা ডাবল দুটো দাগ দেখতেছেন, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ফোনের জন্য, আর সিঙ্গেল যে দাগটা হবে এটা হবে আপনার বাটন ফোনের জন্য। তো ভিউয়ার্স, এটা দিয়ে আপনারা, আমি যে আমার ফোন পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি আমার ফোন, আমি এই ফোনটি দিয়ে আড়াইবার পর্যন্ত চার্জ দিতে পারি। সো বুঝতে পারতেছেন, হ্যাঁ, তুলনামূলকভাবে এটি অনেক কম, মানে চার্জ হিসেবে অনেক কম ইয়া হয়, চার্জ হয়। তো যাই হোক, এরপরে চলে যাব ওরাইমোর একটি পাওয়ার ব্যাংকে। এটা দেখতে পাচ্ছেন বিশ হাজার এমএএইচের একটি Powerbank. তো এটাতে সেম সেম পোর্ট থাকবে, একটা টাইপ এ, একটা হবে টাইপ সি, আর এই দুটো হবে আউটপুট। ঠিক আছে, দুটো দিয়ে আউটপুট করতে পারবেন আপনারা, চার্জ দুটো ফোনে একসাথে দিতে পারবেন। তো এটা একটা হেভি ওয়েট, ওয়েটের ওয়েট ওয়েট আছে এই পাওয়ার ব্যাংকটার, এটা দেখতে পারতেছেন। এটা লাইট নাই। যাই হোক, এই পাওয়ার ব্যাংকটি দিয়ে আপনারা অনায়াসে একটি ফোনকে পাঁচ থেকে ছয়বার চার্জ দিতে পারবেন। আমি নিজে এই পাওয়ার ব্যাংকটি ইউজ করছি এখনও পর্যন্ত। আমি আমার ফোনে এখন পাঁচ থেকে সাতবার দিতে পারি এই পাওয়ার ব্যাংকটি দিয়ে। তো যাই হোক, প্রাইস সম্পর্কে আমরা একটু পরে বলতেছি, এরপরে চলে যাব। এই পাওয়ার ব্যাংকটি হচ্ছে গ্যাজেট প্ল্যানের একটি বিশ হাজার এমএএইচ একটি Powerbank. এটা অনেক ওয়েটের, ওরাইমোর থেকেও এটাতে অনেক ওয়েট এবং মোটা। হ্যাঁ, এটা বিশ হাজার এমএএইচ একটা Powerbank. এটাতে আপনারা দেখতে পারেন ডিজিটাল ডিসপ্লে হবে, দেখতে পারতেছেন ডিজিটাল ডিসপ্লে হবে। এখানে কত পার্সেন্ট চার্জ এটা দেখতে পাচ্ছেন, এখন আশি পার্সেন্ট চার্জ আছে। যাই হোক, এই পাওয়ার ব্যাংকটি দিয়ে কিন্তু অনায়াসে সাত থেকে আটবার চার্জ দিতে পারবেন আপনাদের পাঁচ হাজার ছয় হাজার এমএএইচের ফোনগুলো। আর বাটন ফোনের কথা তো বলছি না, আমি সবসময় স্মার্টফোনগুলোর কথা বলছি। এখানে আপনার চার্জ দেওয়ার জন্য শুধু একটি পোর্ট আপনারা পাবেন, এটা হচ্ছে টাইপ এ, আর দুটি লাইট হবে। লাইট দুটো সেই রকম হবে না, আমি আপনাদেরকে দেখাই দেখিয়ে দেবো।
এই যে লাইট আমি জ্বালাই দেখাই দিচ্ছি আপনাদেরকে কীরকম জ্বলে এই লাইটটি, আপনারা দেখতে পারতেছেন সেরকম কোনো আলো হবে না এই লাইটে। জাস্ট আপনারা এই লাইটটি একটা সাধারণ লাইটের মতো, ছোট লাইটের মতো ইউজ করতে পারবেন। তো যাই হোক, মোটামুটি আমি সব কিছু আপনাদের দেখিয়ে দিয়েছি। এখন আপনাদেরকে আমি প্রাইস সম্বন্ধে বলবো। তো প্রথমে চলে, তার আগে একটা কথা বলে নেই, এই তিনটা প্রোডাক্টেরই কিন্তু আপনারা গ্যারান্টি পাবেন এক বছরের করে। আপনারা যেখান থেকে কিনতে পারেন সমস্যা নাই, সব জায়গাতে কম বেশি এই প্রোডাক্টগুলো পাবেন আপনারা। এগুলো প্রাইস এবং এগুলো আপনারা সবসময় এগুলো যে কোনো অ্যাভেলেবেল কিনতে পারবেন যে কোনো জায়গা থেকে, এবং চাইলে আমাদের মাধ্যমে কিনতে পারেন। যাই হোক, আমরা প্রথমে চলে যাব এই রিমিক্সের এই পাওয়ার ব্যাংকটা। এটাতে এক বছরের গ্যারান্টি পাবেন আপনারা। এটার প্রাইস হচ্ছে ছয়শো নব্বই টাকা। আপনারা যে কোনো ইয়াতে পাবেন এটা। আর আমি এটা সম্পর্কে বলে নেই, এটার একটা মডেল মডেল পাবেন, ঠিক আছে। এটার মডেল যদি আপনারা দোকানদারকে বলেন তাহলে খুব সহজেই পেয়ে যাবেন। এটার মডেল হচ্ছে আর ডাবল পি নাইনটি সিক্স, এটা মডেল হচ্ছে এইটা। আপনারা চাইলেই যে কোনো শপ থেকে এই প্রোডাক্টটি কিনতে পারেন। যাই হোক, এরপরে চলে যাবো আমরা ওরাইমোর। এখানে ওরাইমো বুঝতে পারতেছেন বিশ হাজার এমএএইচ একটি Powerbank, সো এটার দাম একটু বেশি হবে। তো এটাতে এক বছরের গ্যারান্টি হবে। যাই হোক, এটার প্রাইস পড়বে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। আপনারা যে কোনো দোকান থেকে কিনতে পারবেন, চাইলে আমাদের কাছেও নিতে পারবেন। যাই হোক, এরপরে যাবো গ্যাজেট প্ল্যানেট। গ্যাজেট প্ল্যানেট সবসময় দাম কম রাখার চেষ্টা করে, সেই হিসেবে এটার প্রাইস হচ্ছে আপনার আটশো নব্বই টাকা। আপনারা যে কেউ যে কোনো গ্যাজেট প্ল্যানের শোরুম থেকে কিনতে পারেন। এই গ্যাজেট প্ল্যানের প্রোডাক্টগুলো কিন্তু বাইরে খুবই কম পাওয়া যায়, যার কারণে যে যে জায়গায় গ্যাজেট প্ল্যানের শোরুম আছে সেখান থেকে কিনতে পারবেন আপনারা, চাইলে আমাদের মাধ্যমে কিনতে পারেন। এটা আটশো নব্বই টাকা নেবে। আর আমি মোটামুটি আপনাদের Powerbank সম্বন্ধে ধারণা নিলাম। আর তিনটারে কিন্তু গ্যারান্টি হবে এক বছরের করে। সো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।